আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিভাবে আপনারা সম্পূর্ণ নতুন নিয়মে দুই হাজার পঁচিশ সালে এসে একটি জিমেল অ্যাকাউন্ট খুলবেন, আজকে মূলত সেই প্রসেসটি আপনাদেরকে দেখাবো। ওকে, জিমেল অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা আপনাদের মোবাইল স্ক্রিনে চলে যাবেন। জিমেল অ্যাকাউন্ট খোলার জন্য আপনি দেখতে পারবেন প্রত্যেকটা অ্যান্ড্রয়েড মোবাইলে গুগল নামে একটি অপশন রয়েছে, এই গুগলে ক্লিক দিবেন। গুগলে ক্লিক দেওয়ার পরে দেখেন জিমেল অ্যাপস রয়েছে, এই জিমেল অ্যাপসে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর নিচের দিকে দেখেন তীর চিহ্নের মতন একটা চিহ্ন আছে, এখানে ক্লিক দিবেন। তারপরে ডানে ক্লিক দিবেন। তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, অ্যাড অ্যান্ড ইমেল অ্যাড্রেস, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে উপরের দিকে দেখেন গুগল অপশন রয়েছে, এই গুগলে ক্লিক দিবেন। গুগলে ক্লিক দেওয়ার পরে চেক ইন ইনফো একটু সময় নেবে। তারপরে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে, ইমেল অর ফোন নম্বর। আপনি নিচের দিকে ক্রিয়েট এ অ্যাকাউন্ট এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে দেখেন তিনটা অপশন চলে এসেছে। যেহেতু আমরা নিজের ব্যবহারের জন্য একটি জিমেল অ্যাকাউন্ট খুলবো, এই জন্য ফর my personal use এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে আপনার ফার্স্ট নেম লাস্ট নেম চাইবে, এখানে আপনার নামটা দিয়ে দিবেন। এখানে আমার নামটা দিয়ে দিতেছি। তারপরে নেক্সটে ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক দেওয়ার পরে আপনার জন্ম তারিখটা দিয়ে দিবেন। এখানে আমার জন্ম তারিখটা দিয়ে দিতেছি। তারপরে আপনার জেনারেলটা দিয়ে দিবেন। তারপরে আবার নেক্সটে ক্লিক করবেন। তারপরে ইউজার নেম, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এখানে আপনার নামটা দিবেন। নামটা দেওয়ার পরে ইউনিক কিছু দিবেন যা অন্য কেউ কখনো ব্যবহার করছে না, যেমন আপনার নামের শেষে শূন্য বিরানব্বই, তারপরে আবার এ দিয়ে দিলাম, দেখি নেয় কি না, নিচ্ছে না। আপনারা একটু পরিবর্তন করে দেখবেন নেয় কি না। এই যে এখন আমারটা নিয়ে নিছে। এখন এখানে আট ডিজিটের একটা পাসওয়ার্ড দিবেন, স্ট্রং পাসওয়ার্ড দিবেন যা কেউ জানে না। আমি এখানে আমার পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি। তারপরে নেক্সটে দিয়ে দিবেন। তারপর নিচের দিকে এসে আই এগেনে দিয়ে দিবেন। আই এগেনে দেওয়ার পরে একটু লোডিং নিবে। এই দেখেন আমার জিমেল অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। আমার জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এই যে এখন আমি ইউটিউব ব্যবহার করতে পারবো, সব কিছু ডাউনলোডও দিতে পারবো। এখান থেকে এসে একটু অ্যাড করে নেবেন। এই যে দেখেন আমার জিমেল অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে।
মূলত এটাই হচ্ছে প্রসেস। এভাবেই আপনারা খুব সহজে একটি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলতে পারবেন। আজকের মতন এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।